ইভিনিং আমার প্রিয় ছাত্রছাত্রী, যারা 7-8-এ পড়ছো, আমি তাদের জন্য এই যে ঐকিক নিয়মের সঙ্গে ত্রৈরাশিক বা অনুপাতে যে সম্পর্কটুকু রয়েছে, আমরা কোথাও কোথাও যদি নির্দিষ্ট করা না থাকে যে অঙ্কটি ঐকিক নিয়মে করতে হবে কিংবা ত্রৈরাশিকে করতে হবে, তাহলে তোমরা যে কোনো নিয়মে করতে পারো। এরকম কিছু ছোট ছোট ট্রিপস, ছোট ছোট অঙ্ক নিয়ে আজকের আলোচনা করব। সেই অঙ্ক আগে আমরা সময় ও দূরত্ব, সময় ও দূরত্ব, দূরত্ব, দূরত্ব সেই নিয়ে কথা বলবো। দেখো, সময় ও দূরত্ব, সময়ের সঙ্গে দূরত্বে একটা সম্পর্ক রয়েছে। দেখো, আমি এখান থেকে যদি তোমার বাড়ি পর্যন্ত বা কলকাতা পর্যন্ত যাই, যদি 1 ঘন্টা সময় লাগে, এখান থেকে দিল্লি যেতে আমার অনেক বেশি সময় লাগবে। তাহলে দূরত্ব বাড়ার সঙ্গে সঙ্গে সময় বেড়ে যাচ্ছে। যদি যানবাহন নির্দিষ্ট থাকে, তাহলে যানবাহন নির্দিষ্ট থাকলে তাহলে সময় বাড়ার সঙ্গে সঙ্গে, দূরত্ব বাড়ার সঙ্গে সঙ্গে সময় বেড়ে যাচ্ছে। তাহলে সময় বাড়লে, সময় বাড়লে, সময় বাড়লে, সময় বাড়লে দূরত্ব বাড়বে, সময় বাড়লে দূরত্ব বাড়বে, দূরত্ব বাড়বে, কিংবা দূরত্ব বাড়লে, দূরত্ব বাড়লে সময় বাড়াতে হবে, যানবাহন নির্দিষ্ট কিন্তু। কেমন, আমি এখান থেকে কলকাতায় সাইকেল নিয়ে যাব, আবার দিল্লি যাব প্লেনে, এরকম করা যাবে না। তাহলে যানবাহন নির্দিষ্ট বা যানবাহনের সাপেক্ষে দূরত্ব বাড়লে সময় বেড়ে যাবে, দূরত্ব বাড়ালে সময় বেড়ে যাবে। এই যে বেড়ে যাওয়া, বেড়ে যাওয়া, সময় বাড়লো, দূরত্ব বাড়লো। তুমি যত বেশি পয়সা দেবে তত বেশি প্রোডাক্ট পাবে, যত বেশি পয়সা তত বেশি প্রোডাক্ট। এইটা হচ্ছে না সমানুপাতিক সম্পর্ক। যাদের অনুপাত সম্পর্কে ধারণা রয়েছে, অনুপাতের দুটো ভাগ রয়েছে, একটাকে বলা হয় সমানুপাত আর একটাকে বলা হয় ব্যস্তানুপাত। অর্থাৎ বিপরীত সম্পর্ক যখন থাকবে, ধরো কিছু একটা বাড়লো, কিছু একটা কমলো। যদি লোক সংখ্যা বাড়ায় তাহলে কাজের পরিমাণে বা কাজের যে দিন সংখ্যা সেটা কমে যাবে। ধরো একটি ঘর করতে 5 জন লোক 25 দিন সময় নেয়, তাহলে ওই একই ঘর করতে আমি যদি লোক সংখ্যাটা দ্বিগুণ করে দিই, 10 জন করে দিই, তাহলে 12.5 দিন সময় লাগবে। তাহলে যেই লোক সংখ্যা বাড়ালাম দিন সংখ্যা কমে গেল, তখন এটাকে বলা হয় বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক। তা সময় এবং দূরত্ব সঙ্গে সারা জীবন কি সম্পর্ক? সমানুপাত সম্পর্ক। ধরো এমন একটা অঙ্কের উদাহরণ দিয়ে আমি ঐকিক নিয়মও দেখাই, আবার তোমাকে এই ত্রৈরাশিক অর্থাৎ সমানুপাতিক নিয়মও দেখাই। একটি ট্রেন এ স্টেশন থেকে 60 কিমি পার ঘন্টা বেগে রওনা হয়। এ স্টেশন থেকে 270 কিমি দূরত্ব বি স্টেশনে পৌঁছাতে ট্রেনটির কত সময় লাগবে? ভালো করে বোঝো অঙ্কটি। এ স্টেশন আর একটা বি স্টেশন, এর মধ্যে দূরত্ব কত বলা হয়েছে? 270 কিমি, 270 কিমি। ট্রেনের গতিবেগ কত বলা হয়েছে? ঘন্টায় 60 কিমি। তাহলে ট্রেনের গতিবেগ কত? ট্রেনের গতিবেগ কত? গতিবেগ সমান কত? 60 কিমি, 60 কিমি পার ঘন্টা, 60 কিমি পার ঘন্টা, 60 কিমি পার ঘন্টা। তাহলে এ স্টেশন থেকে বি স্টেশনে যেতে দূরত্ব কত? ঐকিক নিয়ম। চলো দেখো, তাহলে 60 কিমি, দেখো আগে সাজিয়ে নিই তাহলে তোমাদের সুবিধা হবে। এখানে লিখলাম দূরত্ব, দূরত্ব, আর একটা লিখলাম সময়, সময়, সময়। তাহলে এই উপরে লিখে দিলাম সমস্যা, সমস্যা, সমস্যাটি হলো লিখে দিলাম দূরত্ব এবং সময়। তাহলে গতিবেগটা লিখলাম 60 কিমি যায় এক ঘন্টায়, এক ঘন্টায়, বা কেউ কেউ এটাকে 60 মিনিটও করতে পারো, কোনো চাপ নেই, যা খুশি, ঠিক আছে। তাহলে 60 কিমি যায় এক ঘন্টায়, তাহলে 270 কিমি যাবে কত ঘন্টায় সেটা বের করতে হবে, প্রশ্ন চিহ্ন হয়েছে। চলো এইবার আমরা বের করছি ঐকিক নিয়মে। তাহলে 60 কিমি, 60 কিমি পথ যায়, পথ যায়, পথ যায় কত ঘন্টায়? এক ঘন্টায়। হয়ে গেল এক ঘন্টায়। এই ঐকিক নিয়মে সাজানোর নিয়ম। তাহলে 1 কিমি পথ যেতে নিশ্চিত কম সময় লাগবে। চলো কম মানে ভাগ 1/60 ঘন্টা হয়ে গেল। তাহলে 270 কিমি পথ যেতে বেশি সময় লাগবে, তাহলে 1/60 ইন্টু 270, 270। ভ্যানিশ করো, ভ্যানিশ, তিনে করো, 3 2 6, 3 9 27, তাহলে কত হচ্ছে 9/2 সমান 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা। মনে থাকবে? দেখো এটা ঐকিক নিয়মে করলাম, এটাকে ঐকিক নিয়মে করলাম, এইটাকে ত্রৈরাশিকে অর্থাৎ সমানুপাতে করা যাবে। দেখো ত্রৈরাশিকে করব, তাহলে শুধু এই অংশটুকু লাগবে না, বাকি অংশটা কিন্তু লাগবে আমাদের। এই ত্রৈরাশিকের ক্ষেত্রে সমস্যাটা এইভাবে সাজিয়ে নেবো, লিখবো সময় বাড়ার সঙ্গে সঙ্গে এটা দূরত্ব বাড়ছে, তাহলে দূরত্ব বাড়ার সঙ্গে সঙ্গে এখানে লিখে দেবো দূরত্ব বাড়লে বাড়লে সময় বাড়বে বা বাড়ছে, হয়েছে বাড়বে, হয়ে গেল। অতএব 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 সময় ও দূরত্বের সম্পর্ক, সময় ও দূরত্বে সম্পর্ক সম্পর্ক কি? সমানুপাতিক, সমানুপাতিক, সমানুপাতিক হয়ে গেল, সমানুপাতিক। তাহলে কি হচ্ছে না, অ্যাজ পার কন্ডিশন বা শর্তানুযায়ী, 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 তাহলে শর্তানুযায়ী কিভাবে লিখবো? 60:270 অনুপাতের চিহ্ন সমান সমান 1:2, এখানে কিছু নেই মানে এক্স, তখন আমরা এক্স ধরতে পারি, কেমন? যদি না ধরি তাহলে সরাসরি করব, কিন্তু এক্স ধরে করলে তোমাদের সুবিধা হবে। তাহলে এটা কি হবে, এটা কি হবে 60/270, এই 0 0 ভ্যানিশ করলাম, 1/x, বজ্রগুণন করো, কোনাকুনি গুণ 6x, বা এখানে আরেকটু কেটে দাও না, 3 2 6, 3 9 27, তাহলে এখানে কি হচ্ছে বা 2x = 9, তারপরের লাইনটা কি হবে x = 9/2। সমাধানের নিয়ম, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে গেলে কি হবে বিপরীত সাইন হবে, তাই হয়েছে সমান 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা। দেখো এক্স এর মান কত বেরোলো 4.5 ঘন্টা। তাহলে এই ধরনের অঙ্ককে আমরা ঐকিক নিয়মে বা যদি কোনো ম্যান্ডেটরি কোনো ইনস্ট্রাকশন না থাকে আমরা কি করতে পারি, ত্রৈরাশিকেও করতে পারি, ঐকিক নিয়মে করতে পারি। চলো আরেকটা উদাহরণ দিই, তাহলে আরো সুবিধা হবে। তাহলে সময় দূরত্বকে আমরা কখনো অঙ্ক করতে গিয়ে যেন ভুলে না যাই বা গুলিয়ে না ফেলি, যে নিয়মে বলবে আমরা সেই নিয়মে বের করব। ভালো করে দেখো, ক্লাস 7-8-এ এই অঙ্কগুলো প্রচুর আছে এবং প্রচুর দরকার হয়। চলো পরে একটা অঙ্ক দেখি। কলকাতা থেকে একটি লাক্সারি বাস সকাল 7টায় রওনা হয়ে গড়ে 48 কিমি পার ঘন্টা বেগে গিয়ে রাত 9টায় শিলিগুড়ি পৌঁছায়। বাসটির পথে বিভিন্ন স্থানে 2 ঘন্টা থামলে কলকাতা থেকে শিলিগুড়ির দূরত্ব কত? ভালো করে চিত্রটাকে মনে রাখো, এইটা কলকাতা, এটা কলকাতা থেকে এটা শিলিগুড়ি হয়েছে। তাহলে এখান থেকে বাসটি বেরিয়েছে, বেরিয়ে শিলিগুড়ি পৌঁছেছে, তাহলে কত ঘন্টা সময় লেগেছে? কটায়? সকাল 7টা। তাহলে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত, রাত 9টায় পৌঁছেছে, তাহলে ক ঘন্টা হচ্ছে দেখে নেওয়া যাক। তাহলে সকাল 7টা মানে আগে রাত 9টা গুনে নাও, কেমন? দেখো ঘড়িতে দুটো ঘড়ি পাওয়া যায়, একটাকে বলা হয় 24 ঘন্টার ঘড়ি, একটাকে বলা হয় 12 ঘন্টার ঘড়ি, কেমন? তাহলে সকাল 7টা থেকে দুপুর 12টার পরে দেখো 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, তাহলে একটা গুনেছি, তাহলে 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, তাহলে কটায় পৌঁছায়? 21টায় পৌঁছায়। 24 ঘন্টার ঘড়িতে 21টায় পৌঁছায়। হয়ে গেছে। কটায় বেরিয়েছিল? 7টায় বেরিয়েছিল। ক ঘন্টা সময় লেগেছে?
14 ঘন্টা, তার মধ্যে 2 ঘন্টা বাসটি লেট করেছে, কেমন ইয়ে করেছে, রেস্ট নিয়েছে। তাহলে কত সময় লেগেছে? 12 ঘন্টা। সময় কত লাগলো শিলিগুড়ি, কলকাতা থেকে শিলিগুড়ি যেতে? তাহলে 12 ঘন্টা সময় লাগলো, মনে থাকবে। এইবার বাসের গতিবেগ দেওয়া আছে 48 কিমি পার ঘন্টা, গড় গতিবেগ কত দেওয়া আছে? 48 কিমি, 48 কিমি পার ঘন্টা, 48 কিমি পার ঘন্টা। তাহলে আমরা সমস্যাটা সাজিয়ে নিই। তাহলে সমস্যাটি হলো কি বের করতে বলেছে? কলকাতা থেকে শিলিগুড়ির দূরত্ব। তাহলে আগে সময় রাখি, সময় ও দূরত্ব, দূরত্ব রাখলাম। চলো সময় ও দূরত্ব। তাহলে সময় কত? এই দেখো 1 ঘন্টা। তাহলে 1 ঘন্টা, 1 ঘন্টায় কত যায়? কেউ কেউ 60 মিনিট দিয়ে করতে পারো। 1 ঘন্টায় কত যায়? 48 কিমি, 48 কিমি হয়ে গেছে। এবার 12 ঘন্টায় কত যাবে? তাহলে 12 ঘন্টায় কত যাবে? 12 ঘন্টায় কত যাবে? কেমন? ঐকিক নিয়মের জন্য জিজ্ঞাসা চিহ্ন আর ত্রৈরাশিকের জন্য এক্স আমি দিয়ে রাখলাম। আগে ঐকিক নিয়ম করি, তারপরে ত্রৈরাশিক করব। দেখো ঐকিক নিয়ম কি না, এক ঘন্টায় বাসটি যায় 48 কিমি, হয়ে গেল 48 কিমি। তাহলে 12 ঘন্টায় কত যাবে? 12 ঘন্টায় যাবে, 1 ঘন্টায় মানে ঐকিক করা রয়েছে, 12 ঘন্টায় কত যাবে? 48 গুণিত 12, 12 আটে 96, 6 হাতে 9, 12 চারে 48, 48 আর 7 8 57, তাহলে 576 কিমি। তাহলে কত দূরত্ব হলো? 576 কিমি। কলকাতা থেকে শিলিগুড়ির দূরত্ব কত? 576 কিমি। ঐকিক নিয়মে কমপ্লিট। চলো একে ত্রৈরাশিকে করি, শুধু এইটুকু অংশ, হ্যাঁ এইটুকু অংশ। ওই যে বলেছি সময় বাড়লে দূরত্ব বেড়ে যাবে, সময় বেশি দিলে দূরত্ব বেশি, যানবাহন নিরপেক্ষ কিন্তু। তাহলে চলো, বা নির্দিষ্ট, চলো তাহলে সময় বেশি হলে, সময় বাড়লে দূরত্ব বাড়বে, বাড়বে, অতএব বাড়বে, অতএব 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 সময় ও দূরত্ব, সময় ও দূরত্ব মধ্যে সমানুপাতিক সম্পর্ক, সমানুপাতিক সম্পর্ক, পাতিক সম্পর্ক হয়ে গেল সম্পর্ক। কেমন? তাহলে কি হবে, কিভাবে লিখবো? অ্যাজ পার কন্ডিশন বা শর্তানুযায়ী, শর্তানুযায়ী আমরা কি অনুপাতের ভাবে লিখবো 1:12, equal to 48 is to x হয়ে গেল। কেমন সাজাও, 1/12 is to মানে বাই, কেমন? অবশ্যই আমি এর বড় ক্লাস করব, তখন অনুপাতের ব্যবহার শেখাবো। দেখো 48/x, কেমন? তাহলে কি না বজ্রগুণন পদ্ধতি বা ক্রস মাল্টিপ্লিকেশন বলে, কেমন? ওখান থেকে এই কোণে কোনাকোনি গুণ, কেমন? এই পদ্ধতিটাকে বলা হয় ক্রস মাল্টিপ্লিকেশন বা বজ্রগুণন পদ্ধতি। তাহলে x is equal to 12 গুণ 48 সমান 12 আটে 96, 6 হাতে 9, 12 চারে 48, 48 আর 9, 48 10 8 57 হয়েছে 576 কিমি। বোঝা গেছে? করা যাবে? তাহলে চলো আমরা এটা নিয়ে বৃহত্তর বা বড় ক্লাস অবশ্যই করব, কেমন? তাহলে সময় দূরত্বের অঙ্ক আমরা দুটো নিয়মে করতে পারি। যারা ক্লাস 7-8-এ পড়ছো ভালো করে চ্যাপ্টারটি দেখো, যদি এর বড় ক্লাস দরকার হয় তোমরা এই ভিডিওটির তলায় কমেন্ট করো, আমি এ নিয়ে বড় ক্লাস করব, পুরো চ্যাপ্টার নিয়ে ক্লাস করব। সেখানে অনুপাত বা সমানুপাত বা ত্রৈরাশিক বা ঐকিক নিয়ম আমরা সব নিয়ে ডিটেলে কথা বলবো। টাটা।